আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালোই আছেন। খুব শখ করে পদ্ম গাছ লাগিয়েছিলাম, কলিও চলে এসেছে, কিন্তু ফুল ফোটে না। ইন্টারনেট ঘেঁটে জানতে পারলাম এই জাতের পদ্মের কলি হাত দিয়ে ফুটিয়ে দিতে হয়। চলুন আপনাদের দেখাই কীভাবে হাত দিয়ে কলি ফুটাতে হয়। এভাবে একটি একটি করে পাপড়ি খুলে দিতে হয়। আস্তে আস্তে করে একটির পর একটি পাপড়ি এভাবে এভাবে ফুটিয়ে দিতে হয়। সম্পূর্ণ ফোটানো হয়ে হয়ে গেলে দেখতে অসাধারণ লাগে। ফুলটির সৌন্দর্য দেখে যে কোনো বাগানপ্রেমী মানুষ এই ফুলটির প্রেমে পড়ে যাবে। আপনারা চাইলে আপনাদের বাগানে এমন একটি পদ্ম গাছের চারা রাখতেই পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।